পাকিস্তান, 印度还是孟加拉国？哪一个？孟加拉国。 Yes. Thank you, 谢谢। ওরে আমি তিনটা ক্লু দিছিলাম, সো ও পারে নাই। প্রথমে তিনটা ক্লু দিলাম যে পাকিস্তান নাকি ইন্ডিয়া নাকি Bangladesh, তারপরও
जी welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम स्मैन है, आप देख रहे हैं स्मैन रिएक्शंस बंगला। यहाँ पे जी आज हम देखेंगे कि क्या फॉरेनर्स Bangladesh का झंडा पहचानते हैं या नहीं। क्या उनको अगर Bangladesh का जो फ्लैग है वो दिखाया जाए तो क्या वो उसको पहचान सकते हैं या नहीं। यहाँ पे चाइना और Bangladesh का फ्लैग एक Bangladeshi हैं, उन्होंने फॉरेनर्स को दिखाया है। Let's see कितने फॉरेनर्स Bangladesh के फ्लैग को गेस कर पाते हैं और वो Bangladesh के बारे में क्या कहते हैं, उनको Bangladesh के बारे में कुछ पता है या नहीं। काफ़ी इंटरेस्टिंग वीडियो लग रही है। वीडियो को आप लोगों ने आखिर तक देखना है। वीडियो देखने से पहले चैनल पे नहीं हुआ है तो चैनल को सब्सक्राइब और बेल आइकॉन को लास्ट में क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो। Let's go.
চাইনিজরা শুধু চায়নার বাইরে কতটুকু ধারণা রাখে এটাই দেখতে পারবেন। আসেন। 你会说这个是哪个国家的国旗吗？
Bangladesh.
Oh my God! How do you know that? Where are you from?
Indonesia.
Indonesia. Oh, nice to meet you.
Thank you.
不知道吗？这个呢？中国，这不知道。是 Bangladesh, 孟加拉国。 Negative. এটা হচ্ছে গুয়াংজু দেখার মতো জায়গাগুলোর মধ্যে অন্যতম। পাশে একটা টেম্পল আছে, বিশেষ করে এই টেম্পলটার জন্য এই জায়গাটা এত famous. Wow! Here we got the first one, যে কিনা আমাদের দেশের নাম বলতে পারছে, ফ্ল্যাগ দেখে চিনতে পারছে যে এটা Bangladesh এর। হাই, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। গুয়াংজু থেকে মারুফ বলছি। এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে বেইজিং লু, মানে বেইজিং স্ট্রিট। বাচ্চাটা পোজ দিচ্ছে দেখো, ওর মা এদিকে সুন্দর করে ছবি তুলতেছে। ওয়াও। সো যেটা করব, আমি একটা গেম খেলবো। আমার কাছে Bangladesh এর ফ্ল্যাগ আছে, আমি আপনাদের দেখাবো চাইনিজরা Bangladesh কে চিনে কি না চেনে। নর্মালি চাইনিজরা Bangladesh কে চিনে না, আর Bangladesh এই নামে তো চিনে না। চাইনিজ নাম আছে Bangladesh এ, সেটা হচ্ছে মাংজালা গুও, এই নামে ওরা চিনে থাকে। তো আমরা দেখব এই নামটা কয়জন বলতে পারে। মাংজালা গুও যদি বলতে পারে তাও ওকে, Bangladesh বলতে পারা অনেক পরের ব্যাপার। সো let's go, চলেন কার কাছে যাওয়া যায় প্রথমে। Hi, can you speak English? কোনে মা?
Yes.
Okay, so I will show you something. 你可以说这个是哪个国家的国旗吗？
No.
No?
I don't know.
你猜一下。不会。 Pakistan, Pakistan. ও বলছে পাকিস্তান, বুঝছে? No. You want me to say? Okay.
这是哪个国家的？ <laughs> You don't know this one? No. No, 孟加拉。对对对对。OK，谢谢谢谢。So আমরা প্রথমে যার কাছে গেলাম, Bangladesh চিনে না, এটাই স্বাভাবিক, আমি এটাই গেস করছি। এটা আপনাদের জাস্ট ধারণা দিচ্ছি যে ইন জেনারেল চাইনিজরা শুধু চায়নার বাইরে কতটুকু ধারণা রাখে, এটাই দেখতে পারবেন। আসেন, ওরা পাকিস্তানকে চেনে, ইন্ডিয়া চেনে, আর Bangladesh কে মনে করে ইন্ডিয়ার একটা অংশ। হাই, নি হাও।
你好。
会说英语吗？
English?
Yeah.
Yes.
Okay. 你会说这个是哪个国家的国旗吗？
Bangladesh.
Oh my God! How do you know that?
Because
Even you said in English.
I just know it. I'm not from China.
No. Oh, that's why. <laughs> But you look like Chinese.
No, I'm not Indonesia.
Where are you from? Indonesia. Oh, nice to meet you.
Thank you.
Great. Hi. Okay, so hi. So ও হচ্ছে ইন্দোনেশিয়ার ছিল, এ কারণে পারছে। স্বাভাবিক চাইনিজে এটা পারার কথা না, এই জন্যই শখ খাইছি অনেক। Okay, let's go. 你们好。啊，你们会说这个是哪个国家的国旗吗？ <laughs> No, জানে না। জিরো জিরো, এখনো পর্যন্ত কেউ পারে নাই, জিরো। আজকে হচ্ছে রবিবার, উইকেন্ড, এজন্য এত ভিড়। 不知道吗？这个呢？中国，这不知道，是 Bangladesh, 孟加拉国。 নেগেটিভ। একটু ওল্ড সিটিজেনের কাছে যাই, বয়স্ক লোকের কাছে। 您好，叔叔，你可以说这个是哪个国家的吗？哪个国家的国旗？这个？
这个是日本的。
啊？
日本的。
日本的，不是这个呢？
这个是我们中国的啦。
这个不知道。ও নেগেটিভ। ও বলছে যে এটা জাপানের। ও জাপান বলছে, because জাপানের এটা হচ্ছে সাদা, মাঝখানে হচ্ছে রেড, এই কারণেও জাপান বলছে। হ্যালো 朋友，会说这个是哪个国家的国旗？
我不认识。
不认识。这个呢？You know this one? Which country? China. And this one? No? 不知道这个。Oh, negative. Again.
মিনিসোল্যান্ড, মিনিসোতে সম্ভবত কোনো অফার অথবা ডিসকাউন্ট চলতেছে। সিরিয়ালটা দেখেন কত বড়। নিচে হচ্ছে গেছি নাগা গুয়াজিয়া দা গুয়াচেমা, বুঝি দাও। নো, একটা মানুষ এখনো পর্যন্ত বলতে পারেনি। No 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 no, thank you. শনি রবিবার এই রাস্তাটায় সবসময় এরকম ভিড় থাকে। এটাকে বলে হচ্ছে বেইজিং লু। আপনি যদি মেট্রো দিয়ে আসতে চান তাহলে বেইজিং লু নামে মেট্রো স্টেশনই আছে, এখানে নেমে যে কোনো এক্সিট দিয়ে বের হলেই এখানে চলে আসতে পারবেন। এটা হচ্ছে গুয়াংজু দেখার মতো জায়গাগুলোর মধ্যে অন্যতম। পাশে একটা টেম্পল আছে, বিশেষ করে এই টেম্পলটার জন্য এই জায়গাটা এত ফেমাস। আপনারা দেখছেন যে কি পরিমাণ ভিড় এখানে। আর যদি আপনি কোনো হলিডে অথবা ভ্যাকেশনে আসেন তখন এখানে আরও ভিড় হয়, হাঁটার জায়গা পাওয়া যায় না, এরকম অবস্থা। এইখানে একটা পুকুর আছে, ওই যে দেখা যাচ্ছে, ওইটা সবসময় ওইখানে থাকে, সবসময় মাথা বের করে ওইখানে থাকে। Can you guess? 猜一下，这个呢？中国，China, right? 你说什么？What do you think? I give you clue. Pakistan, Indo, 还是孟加拉国？哪一个？
孟加拉国。
Yes. <laughs> Thank you, 谢谢。পরে আমি তিনটা ক্লু দিছিলাম, সো ও পারে নাই প্রথমে। তিনটা ক্লু দিলাম যে পাকিস্তান নাকি ইন্ডিয়া নাকি Bangladesh, তারপরেও বলতে পারছে। সরি, ও ওয়াও, একটা ফেস্টিভ একটা ব্যাপার স্যাপার এখানে চায়নাতে। শনি রবিবার যারা একটু সচ্ছল সেই ফ্যামিলিগুলো দেখা যায় এরকম বের হয়, বাচ্চা কাচ্চা নিয়ে, পুরো ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে বের হয়। 你们好，这个呢？ Okay, so negative পারে নাই। হ্যালো ব্রাদার, 你可以说这个是哪个国家的？
孟加拉国。
Oh my God, seriously? How do you know that? 你怎么知道？
Because I learned geography in my middle high school.
Uh-huh. Do you know the English name?
I don't know. I don't know.
Okay, this Bangladesh.
Oh, thank you.
Bangladesh.
Bangladesh. Thank you.
You know, 你是第一个中国人。
哦，没事，没事，没事。
<laughs> Yeah, great man.
OK，拜拜。
Okay, see you. Bye bye. Bye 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 bye.
So here we got the first one, যে কিনা আমাদের দেশের নাম বলতে পারছে, ফ্ল্যাগ দেখে চিনতে পারছে যে এটা Bangladesh এর। যদিও ও ইংলিশ নামটা বলতে পারে নাই, ও চাইনিজে বলছে মাংজালাগো। ওকে বললাম যে তুমি কিভাবে জানো? ও হচ্ছে জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করে, যে কারণে ওর এগুলো নিয়ে পড়তে হয়। So he was the first guy. Great. একটা গিফট আনা উচিত ছিল ওর জন্য। আর ভিডিওটা বড় করতে যাচ্ছি না, একজনকে পেয়ে গেছি, আমি খুবই স্যাটিসফাইড। আমার দেশের পতাকা দেখে কেউ চিনতে পারছে, এটা যে কত স্যাটিসফাইং আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে please do subscribe and like দিয়ে পাশে থাকবেন। আর যদি এরকম ভিডিও আরও পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কী নিয়ে ভিডিও চাচ্ছেন, কী।
ओके जी, ये वीडियो आप लोगों ने देखी, बहुत इंटरेस्टिंग वीडियो थी। इसमें जी इन्होंने जो फॉरेनर्स हैं उनसे पूछा कि ये फ्लैग किस कंट्री का है। कुछ लोगों ने गैस कर लिया कि Bangladesh का है, बट मोस्ट ऑफ देम नहीं पता था उनको कि Bangladesh का फ्लैग है। वेल लाइक इंटरेस्टिंग वीडियो थी और देखने का लाइक मज़ा आया। I think like हमारी जो नेबरहुड कंट्रीज़ हैं उनके बारे में हमें लाइक थोड़ा बहुत नॉलेज होना चाहिए। लाइक जैसे पाकिस्तान के इर्द गिर्द जो भी कंट्रीज़ हैं, जैसे Bangladesh है, श्रीलंका है, इंडिया है, नेपाल है, उज़्बेकिस्तान है, ताजिकिस्तान है, ठीक है, इर्द गिर्द की नेबरहुड में जितनी कंट्रीज़ है ना, वो थोड़ा सा नॉलेज होना चाहिए। बट I think कुछ लोगों को ज़रा भी जनरल नॉलेज नहीं होता। I think अगर यही चीज़ Bangladesh के लोगों से पूछी जाती तो उनको ज़्यादा पता होता, ठीक है, because I think कि Bangladesh के लोग ज़्यादा या जनरल नॉलेज उनका अच्छा है। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लास्ट में बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लास्ट में करें। अपना ख्याल रखें, अपने चैनल का भी। I will see you till then, take care, हाफिज़, बाय।